উফ, 50 কিলোমিটার প্লাস আহার পরে আমরা আয়া পড়ছি। আসলে রেকর্ড শুরু করছে অন্য কারণে, কারণটা হইতেছে কি, ভিতরে এন্ট্রি দিতে গেলে ক্যামেরা লাগে, ক্যামেরা ছাড়া এন্ট্রি নিবার দেয় না। তো এখন তো কিছু কয় নাই, যদিও I am nervous, কারণ নর্মাল একটা পার্সন, খালি ক্যামেরার পাওয়ার যদি যেতে পারি সাকসেস। I hope ক্যামেরার জন্য কোনো প্রবলেম হয় নাই। দেখা যাক বাদ বাকিটা। অনেক চ্যানেল নিউজ সব কিছু আসছে, ওই নর্মাল মানুষ হয়ে কিন্তু আমি এটা করতেছি। ঠিক লাগবে জি ভাইয়া, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, কেমন আছেন আপনি? আপনার মাথায় কি এটা?
এটা ক্যামেরা মেবি,
এটা কি ধরনের ক্যামেরা ভাই, একটু যদি বলতেন?
এটা Insta360 পকেট ক্যামেরা।
আচ্ছা, ও আচ্ছা, এটা তো ভিডিও হচ্ছে।
হ্যাঁ হচ্ছে, আপনি রেকর্ড হচ্ছেন, আবার যদি পাশে রেকর্ড হচ্ছে।
<laughs> ও আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই কাঙ্ক্ষিত প্লেনটি, এবং এই প্লেনটি প্রত্যেকটা পার্ট বাই পার্ট আপনাদের সামনে তুলে ধরবো আমি। তো আপনারা দেখতে পাচ্ছেন প্লেনের সামনের অংশ, এখানে যে অংশটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি গ্লাস ফাইবারের শীট, সেটি দিয়ে আর কি আমরা সামনের অংশটি আবরণ দিয়েছি। এবং কি নিচে দেখতে পাচ্ছেন একটি বাইসাইকেলের চাকা, সেটা আমরা আর কি প্লেনের সামনের চাকা হিসেবে ইউজ করেছি। এবং উপরে দেখতে পাচ্ছেন একটি প্লাস্টিকের শীট, এবং সামনের চাকা এবং পিছনের রাডারকে কন্ট্রোল করার জন্য রয়েছে এই গিয়ারটি। এবং এখানে রয়েছে একটি মিটার বক্স, মিটার বক্সের ভিতর রয়েছে একটি আরপিএম মিটার এবং একটি স্পিড মিটার, এবং প্লেনের মেন একটা কন্ট্রোলের জন্য সুইচ, এবং ইঞ্জিনকে বন্ধ করার জন্য একটা সুইচ রয়েছে। এবং আমাদের যে এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্লেনের মেন কন্ট্রোলার। এটা আর কি প্লেনের প্রত্যেকটা মানে সকল কাজে আর কি এটা ইউজ করা হয়। এটা হচ্ছে প্লেনের যখন আকাশে উড়াল দিবে এবং কি টেক অফ করবে তখন এটাকে আর কি এটার মাধ্যমে আকাশে উড়াল দিবে, এবং কি যখন প্লেনটা ল্যান্ড করবে এটার মাধ্যমেই ল্যান্ড করবে। এবং আকাশে যদি কোনোভাবে আর কি প্লেনটা একদিকে হেলে বা যায়, সেক্ষেত্রে এটার মাধ্যমে প্লেনটাকে সোজা রাখবে, মানে ব্যালেন্স করে রাখবে আকাশে।
জয়েন, এটা হচ্ছে এক ধরনের কাঠের
তো এখানে যে দেখতে পাচ্ছেন একটি সিট, এটি হচ্ছে সেই পাইলটের বসার জন্য সিট, যে আর কি বিমানটা উড়াবে।
সিলভারের মতো স্টিল পাত।
এবং বিমানটি দেখতে পান আমাদের জুলহাস ভাই আর কি সে এখানেই বসে বিমানটিকে উড়ায়।
আর এই যে দেখতে পাচ্ছেন এই দুটি ডান্ডার মতো গেছে বা এর মতো, আবার ওই সাইডও এরকম।
এবং আপনারা যে মেন প্লেনের যে মেন বডিটা দেখতে পাচ্ছেন, এই পুরো বডিটাই আর কি স্টিল এবং অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি।
আর এটা হচ্ছে যে সেই,
এবং কি প্লেনের ভিতর যে ম্যাটেরিয়ালস গুলো ব্যবহার করেছি তার ভিতরে আমাদের রয়েছে 80%ই রয়েছে অ্যালুমিনিয়াম, এবং কি 10% স্টিল এবং কি 10% লোহা ব্যবহার করছি।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে তার ছোট ভাই সাক্ষাৎকার দিচ্ছে। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন।
এখানে অ্যালুমিনিয়াম ব্যবহার করার কারণ হচ্ছে অ্যালুমিনিয়াম যেহেতু আমাদের একটু মানে ধাতু হিসেবে অনেক শক্ত এবং কি অনেক হালকা, লাইট ওয়েট, সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা জায়গায় অ্যালুমিনিয়াম ব্যবহার করার চেষ্টা করেছি।
পাতলা, হ্যাঁ হালকা,
তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্লেনের জন্য যে ইঞ্জিনটি রয়েছে এটি হচ্ছে 7 হর্স পাওয়ারের একটি পাম্পের ইঞ্জিন, এবং কি ইঞ্জিনের সাথে গিয়ার বক্সের মাধ্যমে লাগানো রয়েছে একটি প্রপেলার, এবং কি এই প্রপেলারটি জুলহাস ভাই নিজের হাতে তৈরি করছে কাঠ দিয়ে। এবং কি আপনারা দেখতে পাচ্ছেন তার হাতের কাজ কতটা সুন্দর এবং কি কতটা স্মুথ, এবং কি অনেকেই অবাক হয়েছেন যে তার নিজের হাতের তৈরি প্রপেলার দিয়ে সে আকাশে বিমান ফ্লাই করেছে।
এবং কি প্লেনের যে দুই পাশে দুটি ডানা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে পুরোটাই অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি, ভিতরে পুরোটাই অ্যালুমিনিয়ামের ফ্রেম এবং কি উপরে ফাইবারের কিছু মানে উন্নত মানের কাপড় দিয়ে আর কি আবরণ দেওয়া আছে। এবং কি আপনারা পিছনের দিকে দেখতে পাবেন প্লেনের এলিভেটর। আপনারা যে এলিভেটরটা দেখতে পাচ্ছেন, এলিভেটরের কাজ হচ্ছে প্লেনটাকে আকাশে টেক অফ করা এবং কি মাটিতে ল্যান্ড করা। আর এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রাডার। রাডারের কাজ হচ্ছে রাডারটি প্লেনটাকে ডানে এবং বামে মুভ করাবে এবং প্লেনটা যখন আকাশে টেক অফ করে সেই ক্ষেত্রে ইউজ করা হয় এটা। এটা যত উপরের দিকে উঠাবে এবং কি প্লেনটা তত আকাশের উপরের দিকে উঠতে থাকবে এবং যখন প্লেনটা ল্যান্ড করতে হবে তখন এটাকে নিচের দিকে দিয়ে দিবে এবং কি প্লেনটা ল্যান্ড করার জন্য প্রস্তুত হবে। তো গাইজ, আপনারা সকলেই দেখতে পাচ্ছেন আমাদের প্লেনের কি কি দিয়ে তৈরি এবং কিভাবে কোনটা কাজ করে সকলকে বললাম। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।